মন্ত্রীর বিয়েতে বউ পালিয়েছে, এই নিয়ে চারপাশে কানাঘুষা চলতে থাকে। সাংবাদিক হলের চারপাশের ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত। শাহরিম রাজ, যে কিনা এত বছর সিঙ্গেল থেকে কঠোর পরিশ্রম করার পর সাফল্য পেয়েছে, তার পিছনে লেগে আছে অহরহ সুন্দরী মেয়ের পরিবার। আজ তারই বিয়েতে কনে উধাও। বিয়ের এতগুলো অনুষ্ঠানে মেয়ের হাবভাব দেখলে মনে হতো বিয়েতে শাহরিম রাজের থেকে তারই আগ্রহ বেশি, কিন্তু আজ হঠাৎ বউ নেই, এটা যেন সবাইকে অবাক করে দিল। এই তো কালকের গায়ে হলুদের কথাই বলা যাক। মালিনী আর সোনালি মিলে যখন আয়রাকে নিয়ে মঞ্চে উপস্থিত হলো, তখন আয়রা ওর বান্ধবীদের কানে কানে বলছিল, এই শোন না, আমার এখন খুব নাচতে ইচ্ছা করছে। অবাক হয়ে গেল বান্ধবীরা। আয়রার কানে কানে ওর এক বান্ধবী বলে, মাথা খারাপ হয়ে গেছে তোর? আজকে তোর গায়ে হলুদ, আমরা নাচবো, তুই দেখবি। আয়রা মুখ গোমরা করে থাকে। সাথে সাথে আয়রার আরেক বান্ধবী বলে, আরে আজকাল বিয়েতে বউও নাচে, এগুলো কোনো ব্যাপার না, চল আয়ু আমাদের সাথে নাচবি। সাথে সাথেই খুশি হলো আয়রা। ওর বান্ধবীরা মিলে ওকে নাচের মঞ্চে নিয়ে গেল। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। আজকে তাকেই কিনা পাওয়া যাচ্ছে না। কাল তো মিডিয়ার লোকেরা কাগজে ছাপিয়ে দিয়েছিল মন্ত্রীর হবু বউ বিয়ে করার জন্য সবথেকে বেশি এক্সাইটেড। এখন আবার তারাই হেড অফিসে কথা বলছে, স্যার ব্রেকিং নিউজ, মন্ত্রীর বউ পালিয়েছে। সাংবাদিক কথাটা বলতে দেরি করেছে, কিন্তু তার কান থেকে ফোনটা ছোঁ মেরে নিতে দেরি করেনি রাজ। ফোনটা নিয়ে নিজের কানে রেখে রাজ বলে, কী সব ভুলভাল সাংবাদিক পোষেন আপনারা, একটা খবরও সঠিকভাবে দিতে পারে না। আবে মিয়া, আমার বউ পালাবে কেন? পালিয়েছে তো আমার হবু বউ। অনুষ্ঠানের সবাই যেন এবার নাটক দেখছে। মন্ত্রীর বিয়েতে বউ পলাতক আর মন্ত্রী কিনা রিল্যাক্সে আছে, এটাও সম্ভব? সবার কানাঘোষার মাঝে চিন্তায় পড়ে গেল সর্দার বাড়ির লোকজন। মালিনী ও সোনালি একপাশে কথা বলছে, মাহমুদ সর্দার চুপ করে বসে আছে, মোহন সর্দার এদিক ওদিক কল করছে, কাউকে পাওয়া গেল না, কাজের সময় কাউকে পাওয়ায় না। এতেই যেন রাগ তরতর করে বেড়ে গেল তার। দূর থেকে এই দৃশ্য উপভোগ করছে একজন, যার গায়ে সাদা রঙের শার্টের ওপর নীল রঙের কোট আর জিন্স, পায়ে স্টিলেটো, চোখে সানগ্লাস, মাথায় পনিটেল করা, ঠোঁটে বিজয়ের হাসি।
দুজন ব্যক্তির জীবনের কাল হয়ে এসেছে সে, সফলও হয়েছে এখন। এই মোহন সর্দার আর শাহরিম রাজ, এদের পতন দেখতেই তো তার আশা। এদের মান সম্মান মাটিতে গড়াগড়ি খাওয়ার অবস্থা করে দিতে তার যত প্রচেষ্টা। সে আর কেউ না, ফ্যাশন হাউসের মালিক মেহরুন জাহান মায়া। লোকের আড়ালে নিজেকে লুকিয়ে রেখে চোখটা স্থির রেখেছে মোহন সর্দারের দিকে। মুখে বিদ্রুপের হাসি ফুটিয়ে বলে, এই শাহরিম রাজের সাথে তুমিও আমাকে আর আমার মাকে অপমান করেছিলে। আজ এই মায়া তোমাদের জনগণের সামনে অপমানিত করলো। হিসাব এখনও বরাবর হয়নি, এটা তো সবে শুরু। আগে আগে দেখো হোতা হে কেয়া। বলেই মায়া চলে যেতে নেয়। ঠিক তখনই গলা উঁচিয়ে সবার সামনে রাজ বলে ওঠে, আব্বে এই মায়াবতী। পা থেমে গেল মায়ার, সাথে সবার চোখ স্থির হলো একদিকে। শাহরিম রাজ, হ্যাঁ তাকেই দেখছে সবাই। তার দৃষ্টি অনুসারে সামনে তাকাতেই সবাই দেখল শার্ট কোট পরে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। মায়া রাজের দিকে ঘুরতেই সবাই ক্যামেরা মায়ার দিকে নিল, ছবি তুলতে থাকে আর বলে, ম্যাম আপনি মন্ত্রী শাহরিম রাজের বিয়েতে এভাবে চলে যাচ্ছেন কেন? মায়ার এক কথায় উত্তর, কারণ বিয়েটাই তো হচ্ছে না। রাজ ফিচেল হেসে বলে, কে বলল বিয়ে হবে না? বউ ছাড়া বুঝি বিয়ে হয় মিস্টার শাহরিম রাজ? বউ থাকলে তো বিয়ে অবশ্যই হয় মায়াবতী। কি তখন থেকে মায়াবতী মায়াবতী করছেন? আপনি কি আমাকে চেনেন? রাজ অবাক হওয়ার অভিনয় করে বলে, অনেক হয়েছে মায়াবতী, আর রাগ করে থেকো না। আমি বুঝতে পেরেছি তুমি আমার উপর রাগ করেছো, তাই তো? ওকে বাবা, সরি। এখন সবার সামনে সত্যিটা বলছি আমি। ভ্রুকুটি করে মায়া বলে, কিসের সত্যি? এই যে তোমার আমার অ্যাফেয়ার, এই বিয়ের নাটক যে তোমাকে পেতেই সাজিয়েছি। হোয়াট? হুম, তোমাকে আমার কাছে ফিরিয়ে আনতেই তো আয়রার সাথে মিথ্যে বিয়ের প্ল্যান করেছিলাম। আয়রা চলে গেছে কারণ তুমি এসেছো মায়াবতী। রাজের নিকটে তেড়ে আসলো মায়া। আঙ্গুল উঁচু করে কিছু বলতে যাবে অমনি সবার সামনে মায়াকে জড়িয়ে ধরল রাজ। মায়ার কানে কানে গরম নিঃশ্বাসের সাথে বলতে থাকে, মন্ত্রীকে সিঙ্গেল রাখা কি এতই সোজা? যে যে এই শাহরিম রাজকে সিঙ্গেল লাইফ উপহার দিতে যাবে তার পাশাটাই উল্টে যাবে। মায়া রক্তিম চোখে তাকালো রাজের দিকে। রাজ মৃদু হেসে তার ফোন বের করলো পকেট থেকে। অতঃপর একটি ভিডিও দেখালো মায়াকে, যেখানে দেখা যাচ্ছে আয়রাকে অজ্ঞান করে গাড়ির ডিকিতে শুইয়ে দিয়েছে মায়া। কাউকে মোটা অঙ্কের টাকা দিয়ে গাড়িসহ তার বিদায় দিয়েছে। এটা দেখেই মায়া যেন নিস্তব্ধ হয়ে গেল।
রাজ ফোন বন্ধ করে পকেটে ঢুকালো। মায়া বলে, আমাকে কি করতে হবে? রাজের ঠোঁটে দুষ্টু হাসি। মায়াবতীকে তার কিছু বুঝিয়ে দিতে হয় না, এই মেয়ে যেন হালকা ইঙ্গিতেই সব বুঝে যায়। এই যে ভিডিও দেখে বুঝে গেল রাজ তাকে ব্ল্যাকমেইল করছে। রাজ কানে কানেই বলে, আপাতত আমাকে বিয়ে করতে হবে। রাজকে আলতো ধাক্কা দেয় মায়া, কিন্তু এই ধাক্কা দেওয়াটা যেন ব্যর্থ। রাজ তো সরলই না, বরং আরও জোরে জড়িয়ে ধরল। মায়া দাঁত কটমট করতে করতে বলে, অসম্ভব, আমি আপনাকে বিয়ে করব না। তখন ভিডিও সবাইকে দেখিয়ে বলবো তুমি আমার হবু বউকে কিডন্যাপ করেছ। ভেবে দেখো, ভালো লাগবে তো তোমার স্থান জেলে হলে? মায়া চুপ হয়ে আছে, নিজের পাতা ফাঁদে এখন নিজেই পা দিয়েছে। রাজ বলে, ভেবে দেখো, এই মন্ত্রীকে বিয়ে করলে লাভে লাভ আছে তোমার, আর বিয়ে না করলে লসে লস। মায়ার রাগ বাড়ছে রাজের প্রতিটি কথার ভাঁজে। সহ্য করতে পারছে না রাজকে। ইচ্ছে করছে এখনই খুন করে দিবে রাজকে, কিন্তু এখন সেই সময় আসেনি। তাকে আর তার মাকে যেভাবে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হয়েছিল, ঠিক সেভাবে এদেরকেও বের করবে। তারপর যার যার শাস্তি আলাদাভাবে দিবে। মায়ার ভাবনার মাঝে রাজ বলে, কি হলো, উত্তর দাও। এখন জড়িয়ে ধরে রাখলে তো লোকে বলবে মন্ত্রী বিয়ের আগেই বউকে নিয়ে বাসরের বাসনা পূর্ণ করতে চাইছে। মুখে লাগাম দিন, বিয়ের জন্য রাজি হয়ে যাও, আমি বাসরে ঢুকে দরজা বন্ধ করে মুখে লাগাম দিব। মায়া যখন কোনো কুল খুঁজে পেল না তখন রাজি হলো, বলে, ঠিক আছে, আমি বিয়ে করব আপনাকে। রাজের এই কর্মকাণ্ড হা হয়ে দেখছিল হিয়া আর শিয়া। মাহমুদ সর্দার অন্যদিকে চলে গেছেন সেই প্রথমেই। রাজ নিজেই তাকে বলেছিল, ছেলের বউ আনতে তুমি ব্যর্থ বাবা, তাই ছেলেকেই মাঠে নামতে হবে। এর জন্য তোমার একটা উপকার লাগবে। মাহমুদ সর্দার গলা খাকারি দিয়ে বলেন, কি উপকার? তোমার প্রাণপ্রিয় দ্বিতীয় স্ত্রী ও ভাইদের নিয়ে এখান থেকে কেটে পড়ো। কি, এখন তোমার এই বিয়েতেও আমাকে থাকতে দিবে না? আহা, আমি কি এখন বিয়ে করছি যে তুমি এত উত্তেজিত? তুমি তো আমাকে বউ এনে দিতে পারলে না, এখন আমার বউ আমাকেই আনতে হবে। বিয়ে করার সময় তোমাকে ডাকা হবে। এখন তোমার বউ আর ভাইদের নিয়ে যাও তো। বেশরম ছেলে আমার, কপালটাই খারাপ, বলে সবাইকে নিয়ে চলে যান মাহমুদ সর্দার। তারপর শুরু হয় মায়ারাজের সাক্ষাৎ। হিয়া চোখের চশমা ঠিক করে শিয়াকে বলে, ভাই কবে প্রেম করলো বোন? শিয়া সূক্ষ্ম দৃষ্টি দিয়ে বলে, তুইও যেখানে আমিও সেখানে, কি করে জানবো বল? ধুর, এতদিন ভাবতাম বয়স হয়ে যাচ্ছে, কিন্তু ভাই বিয়ে কেন করছে না? এখন যখন ভাইয়ের বিয়েতে আনন্দ করতে চাই অমনি দেখি বউ উধাও। এখন আবার দেখি ভাইয়ের বারবি ডলের মতো কিউট দেখতে গার্লফ্রেন্ড আছে। হুম। হিয়া কথা শেষ করতেই ওর কানের কাছে মুখ নিয়ে আসে রুদ্র। এতক্ষণ মকটেল কাউন্টারে ছিল সে। এক গ্লাস শরবত হাতে নিয়ে এসেছে সে। হিয়ার কানের কাছে মুখ রেখে বলে, মন্ত্রীর বিয়ের নমুনা এটা, তুই বুঝবি না হিয়া পাখি। রাগ মিশিয়ে হিয়া তাকালো রুদ্রের দিকে। হাতে মদের গ্লাস দেখে রাগটা বাড়িয়ে বলে, আপনাকে জিজ্ঞাসা করিনি আমি। এটা তো দেখতেই পাচ্ছি। আচ্ছা হিয়া পাখি, তোর ভাই কি কোনো সাধনা করে রেখেছিল যে বউকে বিয়ের আগে শক্ত করে লম্বা সময় নিয়ে জড়িয়ে ধরবে? শাট আপ রুদ্র ভাই। বাহ রে, মন্ত্রী করবে লীলা খেলা, আমি বললেই দোষ? মুখ ঝামটি দিয়ে হিয়া বলে, নষ্ট পুরুষ কোথাকার। বলেই চলে যায় হিয়া। রাজ মায়ার থেকে সম্মতি পেয়ে মায়াকে ছেড়ে দেয়। সবাইকে উদ্দেশ্য করে বলে, তো এখন মন্ত্রীর বিয়ে শুরু হোক। আব্বে এই সাংবাদিক, হেড অফিসে কল করে জানিয়ে দিন মন্ত্রীর বিয়ে হচ্ছে, শুধু সিনেম্যাটিক্যাল ভাবে না, মানে আপনারা সঠিক তথ্য না দিলে তো বাংলাদেশে আমার নামে দুর্নাম ছড়াবে, তাই। রাজের কথা শুনে সাংবাদিকরা লোক দেখানো হাসি দিল। মনে মনে তারাও বলে, আমাদের কি খেয়ে কাজ আছে যে আপনাদের নিয়ে পড়ে থাকব? আজকাল আসল তথ্য এড়াতেই তো আপনাদের এই আজাইরা আলাপ প্রকাশ করতে হয়, নইলে আমরা পেট চালাবো কিভাবে? সব দোষ খালি সাংবাদিকদের না, কিছু দোষ ওপর মহল থেকেও। রাজের ইশারা পেয়ে হিয়া আর শিয়া নিয়ে যায় মায়াকে। উদ্দেশ্য মায়াকে বউ সাজাবে। চট্টগ্রামের অন্ধকার ঘরের একটি চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় ঘুমিয়ে আছে যারা। যারার শরীরে টপস আর জিন্স, গলায় ওড়না পেঁচানো। সেই ঘরে প্রবেশ করলো কালো কোট পরিহিত এক যুবক। রুমের দরজা খুলতেই বাইরের আলো এসে যারার চোখ মুখে জ্বলজ্বল করে উঠল। ফর্সা মুখশ্রীর যারাকে দেখে যুবকটি হাসল। ডান পাশের ত্বকের ওপর দিয়ে বাম হাত বিচরণ করতে লাগলো। কিছুক্ষণ সেদিকে মনস্থির রেখে পরে পাশে থাকা জগ থেকে পানি নিয়ে যুবকটি পানির বিন্দু বিন্দু ছিটা দিল জারার মুখে। ধীরে ধীরে জ্ঞান ফিরল জারার। চোখ খুলতেই চোখের সামনে যুবকটিকে দেখে ভয় পেল। ভয়তে চোখ বড় বড় হয়ে এলো জারার। শুকনো ঢোক গিলে বলে, বীর? শয়তানি হাসি ফুটিয়ে বীর বলে, হ্যাঁ জানেমান, আমি। কেমন লাগলো সারপ্রাইজ? যারা আত্মা পালাই পালাই করতে ব্যস্ত। এমন এক মাফিয়ার সামনে থাকা যে কতটা ভয়ানক তা সে যেদিন থেকে বুঝতে পেরেছে সেদিন থেকেই পালায় বেড়ায়। বীর নেশালো দৃষ্টিতে যারার দিকে তাকিয়ে আছে। যারা ছোটাছুটি করছে, হাতটা ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে শুধু। বীর এটা দেখে হেসে দেয়, অনেক জোরে হাসে। বীরের মতো শক্তিশালী পুরুষের সামনে হাত পা বাঁধা অবস্থায় বসে থেকে কিনা সে এভাবে পালাতে চায়। বীর যারার চোখের দিকে চেয়ে বলে, কিছু বলতে চাও জানেমান? যারা নীরব, ভয়তে মুখ ফুটে কিছু বলতেও পারছে না। বীরের দিকে তাকালেই মনে পড়ে কিছুদিন আগের কথা। তারই চোখের সামনে একটা ছুরি দিয়ে একজন বৃদ্ধের গলার রগ কেটে দিয়েছিল। বীরের সামনে হাঁটু গেড়ে বসে জীবনের ভিক্ষা চাইছিল, কিন্তু বীর পাষাণ পুরুষের মতো চুপ করে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর দাঁত বের করে হেসে লোকটির বুকে পা দিয়ে মোচড় দেয়, যেটা দূর থেকে দেখে যারা, দৌড়ে পালিয়ে যায়। আর কোনোদিন বীরের সামনে আসবে না বলে প্রতিজ্ঞা করেছে। যেভাবেই হোক পালিয়ে থাকবে সে। পালিয়েই তো এসেছিল কানাডা থেকে। বীর ধরে ফেলল তাকে। কোনো জায়গায় যেয়েই তার শান্তি নেই। পরিবার বলতে তার খালামণি সোনালি আছে, এখন তার কাছে যেতেও ঘৃণা লাগে। মহিলা তো সুযোগবাদী, যেটা যারার একদমই পছন্দ না। তাই তো নিজের খালামণির থেকেও পালাই পালাই করে কানাডায় যায়। আবার সেখানে যেয়ে কিছুদিন হাসি খুশি জীবন কাটিয়ে এখন দুর্ভোগ পোহাতে হয়েছে। খালামণি থেকে পালাতে পারলেও বীরের থেকে পালাতে আর পারল না। কান্না পাচ্ছে তার। কেন তার জীবনটা এমন? বাবা মা না থাকলে কি তার কোনো সুযোগ সুবিধা নেই? যারা কান্না করে দেয়। এই কান্না সহ্য হলো না বীরের। যারার দুই পাশের চোখের পানি বীর তার দুই হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে মুছে দেয়। যারা এই ছোঁয়াকেও ভয় পাচ্ছে। এই হাত যে মানুষের জীবন নেয়। পলকহীন তাকিয়ে আছে বীরের দিকে যারা। বীর বলে, কান্না করছো কেন? যারার উত্তর নাই। সেই প্রথম থেকেই যারা চুপ। সহ্য হচ্ছে না বীরের, এমন ধমক দিয়েই বলে। যারার উত্তর নাই। সেই প্রথম থেকেই যারা চুপ, সহ্য হচ্ছে না বীরের, এবার ধমক দিয়েই বলে, কি হলো বলো? কেঁপে উঠল যারা। কিছু না বলে এখনও তাকিয়ে আছে বীরের, চোখ লাল। যারা কিছুক্ষণ তাকিয়ে থেকে মিনমিন করে বলে, আমাকে এখানে আটকে রেখেছেন কেন? তুমি থেকে আপনি সম্বোধন যেন সহ্য হল না বীরের। রাগ মুখে ঠোঁট প্রসারিত করে বলে, এতদিন তুমি বলে এখন আপনি? বাহ জানেমান, এতটা পরিবর্তন! হঠাৎ কি হলো যে এমন পরিবর্তন আনলে?
আমি কি ভুল করেছি যে আমাকে এভাবে উঠিয়ে এনেছেন? আবার সেই আপনি করে বলা, তাও কি না মিনমিন করে। সহ্য করতে না পেরে যারার বসে থাকা চেয়ারে জোরে এক আঘাত করে বীর। বেচারি এমনিতেই ভয় পায়, আবার বীর তাকে এমন ভয় দেখাচ্ছে। মনে মনে ভাবছে, এখন কি আমাকে খুন করে দিবে? তাহলে আমার বাবা মায়ের খুনিকে খুঁজব কিভাবে আমি? আমি যে তাদের শাস্তি দিতে চাই, ওদেরকে শাস্তি না দিয়েই আমি এক মাফিয়ার হাতে শহীদ হয়ে যাব। বীর কিছু বলতে যাবে অমনি বীরের ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে দেখে তারেক কল করেছে। বীর রিসিভ করতেই তারেক বলে, মায়া ম্যাম আর মন্ত্রী শাহরিম রাজ আজ বিয়ে করতে চলেছে এখন। অবাক হয়ে জোরে চেঁচিয়ে বীর বলে, হোয়াট? ফোনের ওপাশে তারেক ভয় না পেলেও সামনে বসে থাকা যারা কেঁপে উঠেছে। মনে মনে পালানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই লোকের আসল রূপ জানার পর থেকে যেন এই লোকটা বেশি বেশি রাগ দেখাচ্ছে। তারেক ফোনটা কান থেকে আগে থেকেই দূরে সরিয়ে রেখেছিল, কারণ সে জানতো এই মাফিয়া একটা চিৎকার দিবেই। ভাই বোন দুটোই এক। অবাক হওয়ার জায়গায় যেন রেগে তেড়ে আসে। তারেক ফোনটা আবার কানে নিয়ে বলে, জি স্যার, মায়া ম্যামের পাতানো ফাঁদে তিনি নিজেই পা দিয়েছেন, যার জন্য এখন কিছু করার নেই। সব কিছু ক্লিয়ার করে বলো। তারেক শুরু থেকে শেষ পর্যন্ত হওয়া সব কিছু বলে, যেটা শুনে বীর কপালে হাত দিয়ে বলে, যেমন দেবা তার তেমন দিবি। ওকে ফোন রাখো, আমি কথা বলছি বোনের সাথে। তারেক কল কাটতেই বীর উঠে দাঁড়ায়। কিছু একটা ভেবে যারার হাতের দড়ি খুলে দেয়। যারা ভাবছে তাকে হয়তো ছেড়ে দিবে, কিন্তু না, বীর যারার হাত ধরে কোথাও নিয়ে যাচ্ছে। ঘর থেকে বাইরে এসে যেই বীরের গাড়ির দিকে নিয়ে যাবে, যারা হাত ছাড়িয়ে নেয়। বীর সূক্ষ্ম দৃষ্টিতে চেয়ে আছে। যারা কিছু না বলে অন্যদিকে চলে যেতে নেয়। পথ আটকে দাঁড়ালো বীর। প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? আমার হোস্টেলে। আজ থেকে আমার বাসায় থাকবে তুমি। না। আমি বলেছি হ্যাঁ মানে হ্যাঁ, আর কোনো দ্বিতীয় কথা নেই। চলো আমার সাথে। বলেই যারার হাত ধরে বীর। যারা হাত ছাড়িয়ে বলে, আমার ব্রেকআপ চাই বীর। কথাটা আস্তে করে বলে যারা, যেটা শুনতে পেলেও রাগে গজগজ করতে করতে বীর বলে, কি বললে আবার বলো। যারা আবারও বলে, আমি এই সম্পর্কে থাকতে চাই না, আমি ব্রেকআপ করতে চাই। বীর আলতো হাসে। তুড়ি বাজাতেই বডিগার্ড বেরিয়ে আসে, যাদের প্রত্যেকের পকেটে পিস্তল, যা দেখে যারার অবস্থা খারাপ। বীর হাস্যোজ্জ্বল মুখে বলে, এখন বলো, ব্রেকআপ চাই তোমার?
যারা ভদ্রমেয়ের মতো মাথা নাড়িয়ে বলে, না না না। বীর এবার গাড়ির দরজা খুলে দেয়, বলে, গাড়িতে ওঠো জানেমান। যারা গাড়িতে উঠতেই বীর তার পাশে বসে। যারা জানালা ঘেঁষে বসে আছে। এটা দেখে বীর রক্তিম চোখে তাকিয়ে আছে। যারা বীরের মুখের দিকে তাকিয়ে বীরের কাছে এগিয়ে আসতে আসতে মনে মনে বলে, কেন যে এর আইডেন্টি না জেনে এর সাথে প্রেম করেছিলাম, এখন ভোগ করতে হচ্ছে। বীরের কাছে এসে বীরের বাম হাত ধরে বসে আছে যারা। বীর হেসে দেয়। ফোন হাতে নিয়ে কল করে মায়ার কাছে। তাকে কোনো কিছু না জানিয়ে হুট করে এই সিদ্ধান্ত নেওয়ার মানে কি বুঝতে পারছে না সে। মায়া তো রাজকে ঘৃণা করে, কেন ঘৃণা করে এটা জানে না বীর। শুধু জানে মায়া সহ্য করতে পারে না রাজকে নিয়ে। ট্রমা থেকে মায়াকে বের করতে তাকে অনেক সময় ব্যয় করতে হয়। রাজের কথা জিজ্ঞাসা করলেই মায়া চুপ করত, নয়তো ফোঁস ফোঁস করত। প্রথম দিকে তো কানে হাত দিয়ে কান্না করত, আজ আবার কি হলো তার? রিং হয় ওপাশ থেকে, কিন্তু রিসিভ হয় না। বীর বুঝল মায়া রিসিভ করবে না এখন, তাই আর চেষ্টা করলো না। মায়া তার সময় মতো কল ব্যাক করবে। রাজের ফোন কল দিতেই ওপাশ থেকে কেটে দিচ্ছে। শুধু রাজের ফোন থেকে একটি মেসেজ আসে, ভাইয়ের বিয়েতে তো আসতে পারলি না, এখন ভাইয়ের শালা হওয়ার জন্য প্রস্তুত হ। এত কল দিয়ে জ্বালাবি না শালা, আমার বিয়ে নিয়ে কেউ ভাবে না, যা করার আমাকেই করতে হয়। মেসেজ দেখে বীর হাসবে নাকি কান্না করবে বুঝতে পারছে না। যদিও সে জানে রাজ কেমন, কিন্তু মায়ার কথা ভেবেই তো তার দুশ্চিন্তা হচ্ছে। বীর চায় আগে সব কিছুর সমাধান করে তারপর মায়ার সাথে রাজের বিয়ে দিতে, কারণ মায়ার যে একটা স্বপ্ন আছে, হঠাৎ করে আজই স্বপ্ন পূরণ না করে বিয়ে করবে এটা মানতে পারছে না বীর। মায়ার জীবনে নতুন কোনো ঝর্ণা আসলেই হয়। বিয়ের আসরে মায়াকে বসানো হলো। এর ঠিক কিছুক্ষণ পর পিয়াস সর্দার বাড়ির সবাইকে নিয়ে আসে। বিয়ের আসরে অন্য মেয়েকে দেখে কপাল কুঁচকে এলো সবার, শুধু মাহমুদ সর্দার বাদে। সে খুব ভালো করেই বুঝতে পারছে তার সুপুত্র কোনো অঘটন ঘটাতে চায়। মালিনী এসে মাহমুদ সর্দারের কাছে বলে, এই মেয়ের পরিচয় কি কিছুই তো জানি না, তুমি এভাবে ছেলেকে যার তার সাথে বিয়ে দিবে? মাহমুদ সর্দার গলা খাকারি দিয়ে বলেন, এই মেয়ের একটু পর থেকে একটাই পরিচয় হবে, একটা উন্মাদ লাগামহীন ছেলের বউ হবে সে। এটাই কি মেয়েটাকে নিয়ে দুশ্চিন্তা করার মতো বিষয় না?
মালিনী বিরক্ত হয়ে বলে, ধ্যাত। সোনালি আর মোহন সর্দার এখনও দেখছে মায়াকে। মোহন সর্দার মায়াকে দেখে রাগী কণ্ঠে বলে, এই মেয়ে তো ফ্যাশন হাউসের মালিক। সোনালি অবাক হয়ে বলে, তুমি চেনো ওকে? চিনব না কেন, এই মেয়ে বড়ই ধূর্ত। আমার অনেক বড় একটা ডিল এই মেয়ের জন্য ক্যান্সেল হয়েছে, যেখানে আমার বিশ লাখ টাকা ইনভেস্ট করতে হয়েছিল। এই মেয়ে এই বাড়ির বিপদের আশঙ্কা নিয়ে আসছে, এটা আমি বলে দিলাম। সোনালি কথাটা পাত্তা না দিয়ে বলে, ওসব বাদ দাও তো, ব্যবসার ক্ষেত্রে লাভ লস করতে গেলে তো এমনই হতে হয়। আমি শুধু ভাবছি এই মেয়েটাও তো আস্ত একটা ব্যাংক, ফ্যাশন হাউসের মালিক মানে তো কোটিপতি। মায়া তাকিয়ে আছে মোহন সর্দারের দিকে। গাঢ় নীল রঙের লেহেঙ্গা, সাথে ডায়মন্ডের সেট, ঠোঁটে গাঢ় গোলাপি রঙের লিপস্টিক, চোখে স্মোকি আইশ্যাডো, দেখতে পুরো বারবি ডল লাগছে মায়াকে। আশেপাশের লাইটগুলো তো আছেই মায়াকে আরও বেশি সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। মায়ার চোখ মোহন সর্দারের দিকে থাকলেও মায়ার পাশের জনের চোখ একমাত্র তার দিকে। মায়ার দিকে তাকিয়ে থেকেই বলে, আয় হায় মায়াবতী, এই লিপস্টিক এখন না দিলেও পারতে, মন্ত্রীর হার্টবিট এখানেই শেষ হয়ে যাচ্ছে। মায়া রাগী চোখে রাজের দিকে তাকিয়ে দাঁতগুলো কটমট করে তেজ দেখিয়ে বলে, এখনই শেষ করে ফেলুন আপনার হার্টবিট, অন্তত আমাকে বিধবা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। মায়ার তেজি কথা গায়ে মাখল না রাজ। বুকের বাম পাশে হাত রেখে বলে, আমার হার্ট এতটাও দুর্বল না, এটা শুধু রোমান্সের জন্য বিট করে, মরার জন্য না। মায়া চোখ সরিয়ে নিল। মিলি এসে দাঁড়ালো শিয়ার পাশে, বলে, শুনলাম বউ নাকি পালিয়েছে, এখন কাকে বিয়ে করবে? শিয়া সামনের দিকে চোখ দিয়ে ইশারা করে বলে, যাই বলো না কেন, এই ভাবি কিন্তু আগের মেয়েটার থেকেও সুন্দরী। অবশ্য এটাই নাকি আমাদের আসল ভাবি হবার কথা। আয়রার সাথে নাকি বিয়ের অভিনয় করছিল ভাই, আমাদের এই ভাবিকে বিয়েতে আনার জন্য। কি বলিস, এ তো সিনেমার কাহিনী। জীবনটা সিনেমা থেকে কম কিছু নাকি? তাও ঠিক। আচ্ছা, আমি মকটেল কাউন্টার থেকে ঘুরে আসি। হুম। মিলি মকটেল কাউন্টারে যেতেই কারো সাথে ধাক্কা লাগে। ধাক্কা লাগার কারণে মুখের সামনে কিছু ছোট ছোট চুল চলে আসে মিলির। চুলগুলো কপাল থেকে ঝাড়িয়ে সরিয়ে দিয়ে যেই ধাক্কা লাগা ব্যক্তির দিকে তাকায়, অমনি মিলি মুখে হাসি ফোটায়। মিলির সামনে দাঁড়িয়ে আছে তারেক। তারেকের কানে ব্লুটুথ। মিলির দিকে তাকিয়ে বলে, সরি ম্যাম।
বলেই চলে যায় তারেক। মিলি ওখানে তারেকের দিকে তাকিয়ে থেকে বলে, হাই, কালোর মধ্যেও কি কিউট লুকস, পুরাই ব্ল্যাক ডায়মন্ড। মায়ারাজের বিয়ে শুরু হবে। সবাই মিলে কাজীকে খুঁজতে শুরু করেছে। কাজী এসেছে ঘন্টা দুই হবে, কিন্তু এখন তাকে খুঁজে পাচ্ছে না। অবশেষে সবাই পানির শব্দে পেয়ে খাবারের দিকে একটি টেবিলে তাকালো। রুদ্রের হাতে জগ। কাজী মাত্র ঘুম থেকে উঠেছে। আসলে সে অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে গেছে নিজেই জানে না। হঠাৎ ঘুমের মাঝে এভাবে মাথা ও মুখে পানি পড়ার কারণে লাফিয়ে উঠেছে সে। কাঁপতে কাঁপতে বলে, আরে বউ, আমি বাজারে যাচ্ছি। কাছে থাকা সবাই এমন দৃশ্য দেখে হেসে দেয়। মাহমুদ সর্দার সেদিকে এসে বলে, কি হয়েছে? রুদ্র চেয়ারে হাত রেখে বলে, আরে বড় বাবা, এই কাজী তো ব্রোর বিয়ে দিতে এসে ঘুমিয়ে ঘুমিয়ে নিজের বউকে মিস করে। রাজ এগিয়ে এসে শুনতে পেল রুদ্রের কথা। কাজীর উদ্দেশ্যে রাজ বলে, আরে কাজী, তুমি তো দেখছি আসলে একটা পাজি। আমার বিয়েতে এসে আমার গলায় এখনও বউ ঝুলিয়ে না দিয়ে নিজের বউয়ের স্বপ্ন দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। কেন ভাই, তুমি কি আমার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে বউয়ের কাছে যেতে পারো না? কাজী মিনমিন করে বলে, বউ ছাড়া বিয়ে দিব কিভাবে? রুদ্র ঠোঁটটা ব্যাকা করে বলে, নেও বেটা, কাজী তো ঘন্টা দুই ধরে বিয়ে বাড়িতে ঘুমিয়েছিল, না হলে বউ যে বদল হয়েছে জানতেই পারল না। রাজ কাজীর দিকে তাকিয়ে বলে, শোনো ভাই পাজি মার্কা কাজী, এই সর্দার বাড়ির পুরুষদের একটা রেকর্ড আছে, এরা দুইটা করে বিয়ে করে। সেখানে আমি এখনও একটাও বিয়ে করিনি। তুমি ভাবলে কি করে যে আজ এই সেন্টারে শাহরিম রাজ বিয়ে না করে চলে যাবে? কাজী শুকনো ঢোক গিলে বলে, বউ না পালিয়েছে? আরে মিয়া, আপনার প্রথম বউ মারা যাওয়ার পরও কি আপনি বউ ছাড়া আছেন যে আমার বিয়ে থেকে বউ পালালে সন্ন্যাসী হয়ে বসে থাকব? একটা গেছে আর একটা এসেছে, এত তাড়াতাড়ি আরেকটা মেয়ে পেয়েও গেলে? রুদ্র পিছন থেকে বলে, আপনি আরেক ঘুম থেকে উঠলে আরেকটা মেয়ে এনে দিব, সে আর কেউ না, আপনার ঘরের বউ। বেটা বেশি কথা না বলে যে মেয়েই হোক আপনি বিয়ে দিয়ে দেন ওদের। তারপর রাজের দিকে তাকিয়ে বলে, তুমি তোমার আসরে যেয়ে বসতে লাগো, আমি কাজীকে নিয়ে আসতে লাগি। রাজ চলে গেল মায়ার কাছে। মায়ের দিকে তাকিয়ে দাঁত বের করে হেসে বলে, পাজি বেটা কাজী আসছে আমাদের বিয়ে দিতে আজই, তো আমি কি করব।
বিয়ের পর বাসরের জন্য অপেক্ষা করবে। মায়া চোখ সরিয়ে তাকালো কাজীর দিকে। কাজী এসে মায়াকে দেখে বলে, বউ মনে হয় রেগে আছে। আপনি আরও দেরি করলে আপনাকে আস্ত গিলে খাবে। এখন শুরু করুন বিয়ে, এভাবে বসে থাকা সম্ভব না, বাসায় যাব তো। বিয়ের পর বাসায় যেয়ে তো সেই ঘরে ঢুকবে, তার জন্য এত ব্যস্ততা কেন ব্রো? রাজ রুদ্রকে কিছু বলতে যাবে তার আগে আহান সর্দার এসে মাথায় চাপড় মেরে বলে, ভাইয়ের সাথে এভাবে কথা বলে? আশেপাশে ছোট বড়রা আছে দেখো না। রুদ্র মাথায় হাত বোলাতে বোলাতে পিছনে ফিরে দেখল হিয়া হেসে বিড়বিড় করে বলে, একদম ঠিক আছে। রুদ্র চোখ টিপ দেয়, সাথে সবার আড়ালে একটা উড়ন্ত চুমু দেয়, যেটা দেখে হিয়া রাগ দেখিয়ে বলে, নষ্ট পুরুষ একটা, বাইরের মেয়েদের সাথে নষ্টামি করে আবার আমাকে ইঙ্গিত করছে।